Hello friend, good morning. কেমন আছো তোমরা সবাই? আসো তোমরা সবাই ভালো আছো, আর আমি এখন খুব ভালো আছি। Manoka mondal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক welcome. আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের স্বাগত। এখন বাজে হচ্ছে কটা বাজে? এখন বাজে হচ্ছে দশটা সাত, আর আমি দশটা সাত থেকে আজকে আমার ব্লগটা স্টার্ট করছি। হ্যাঁ, তো সকালে আজকে অনেক লেটে উঠেছি। হ্যাঁ, আগামী মানে হ্যাঁ, যেদিন বাপের বাড়ি ছিলাম সেই দিন আমার সারাতে ঘুম হয়নি। কেন বলো তো? প্রচণ্ড গরম ছিল। তো আর যেই পুচকুটা ছিল, পুচকুটাও মানে রাত্রেবেলা উঠে গেছিলো একবার, নিয়ে পরে কান্নাকাটি করছিল, তো ওই জন্য আর একটু ঘুমটা একটু হয়নি। তো কালকে রাতে একদম ফাটাফাটি ঘুম হয়েছে, আর একদম ফাটিয়ে ঘুম দিয়েছি। ওর জন্য উঠতে আজকে অনেকটা লেট হয়েছে। হুম, আর রান্না বলতে আজকে আমার কিছু হয়নি, আর ঘরের কাজও আজকে হয়নি। তো শুধু তোমাদের দাদা ভাই মাছ এনেছিল আর মাছের ডিম এনেছিল। তো মাছের ডিমটাই আমি কোনো রকম আর কি ইয়ে করেছি। তারপরে হ্যাঁ চা খেলাম, তোমাদের দাদাভাইকে ভাত করে দিলাম, আর সে ডিম এনেছিল মাছের, ওইটা পেঁয়াজ দিয়ে মাছের ডিম দিয়ে করে দিলাম। তো তোমাদের দাদাভাই খেয়ে একটু মার্কেটে গেল আর কি, বাজারে কিছু দরকার আছে সেগুলো আনতে গেল। আর আমি এইদিকে একটু ভিডিও শ্যুট করছিলাম, শর্ট ভিডিওগুলো করছিলাম। তারপরে আমি ভাবছি মাছগুলো তো আমার ধোয়া হয়নি, নিয়ে পরে এই এই মাত্র মাছগুলো ধুয়ে তাকে নুন হলুদ মাখিয়ে আমি একটু গাছের নিচে বসেছি, একটু হাওয়া লাগাচ্ছি গায়ে গায়ে একটু হাওয়া লাগাচ্ছি। আর গরমটা আজকে সকাল থেকে সেরকম একটু পাচ্ছি না, কিন্তু জানি না এরপর যখন বারোটা একটা বাজবে তখন কেমন থাকবে ওয়েদার। এখন তো বেশ হাওয়াই লাগছে, ঠান্ডা ঠান্ডা লাগছে, তো বেশ ভালো লাগছে আর কি, এটাই। তো চলো, আজকে কি মাছ এনেছে? সিলভার কাপ মাছ এনেছে, বড়টা। আর তোমাদের দাদা হয় সিলভার কাপ মাছটা বড়টা একটু ভালো খায়, তো আগে বেশি আনতো সিলভার কাপ মাছ জানো তো। সিলভার কাপ সিলভার কাপ মাছটা আমার বেশি একটা সেরকম ভালো লাগে না। তো আজকে এনেছে ডিম সমেত, ডিমটা ধুয়ে ভেজে দিয়েছি, ডিমটা খাওয়া হয়ে গেছে, ডিমটা নেই, ডিম খাওয়া হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে ভাজি করে দিয়েছি, বাবা প্রসাদের মতো খেয়েছে। ঠিক আছে, শুধু মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়েছি। চলো মাছগুলো ভেজে নিই। আর ভাত তো রান্না হয়ে গেছে, সবজিটা শুধু রান্না করব। এখন সবজিটা যে কী দিয়ে রান্না করবো মাছটা দিয়ে সেটাই ভাবছি। আলু দিয়ে মাছ মাছের ঝোল করে দিই গা, ওইটাই ভালো হবে বলো, আলু দিয়ে মাছের ঝোল। তাছাড়া কি ভালো লাগবে বড় মাছের ঝোল আলু দিয়ে, বেশ ভালো লাগে, তাই না? চলো চলো দেখি তোমাদের দেখায় কি মাছ এনেছে, তোমাদের তো দেখা দরকার আছে।
আমি নুন হলুদ কিন্তু মাখিয়ে রেখেছি। দেখো মাছ, আজকের মাছ এনেছে, দেখেছো? আজকে সিলভার কাপ মাছ এনেছে। এখন আমার গ্যাসের ওপরে আমার কড়াইটা চাপানোই আছে, আমি মাছ ভাজবো বলে সব রেডি করে রেখেছি। গ্যাসটা ধরালেই হবে। দেখেছো সকালে মাছের ডিমটা আর মাছ, দু পিস মাছ ভেজেছিলাম সকালে, মাছের ডিম আর দু পিস মাছ গরম গরম তোমাদের দাদাভাইকে ভেজে দিয়েছিলাম। দেখো গ্যাসটা অন করিনি, আমি গ্যাসটা জ্বালাচ্ছি, কত বোকা। চলো মাছটা ভাজা শুরু করি। মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করে দেবো নাকি? মাছ আলুর ঝোল বেশ ভালো লাগবে খেতে, খারাপ কিছু লাগবে না, ভালোই লাগবে। আমার বড় মাছটাই ভালো লাগে, বড় মাছ ছাড়া না খেতে পারে না। তোমাদের ভাইপো তাই বড় মাছটা খুব ভালো খায়, ওই জন্য বেশি আমাদের বড় মাছটাই বেশি খাওয়া হয়। কিন্তু আবার আমাদের ডাক্তারে আবার বড় মাছ খেতে বারণ করেছে, কিন্তু বেশিরভাগই আমাদের বড় মাছটাই হয়। আগের দিন এনেছিল রুই মাছ, সেই রুই মাছ রেখে গেছিলাম, বাবা বিড়ালে সব সাবার করে দিয়েছে। বাড়িতে এসে দেখছি বিড়ালে খেয়ে নিয়েছে, সব মাছগুলো খেয়ে নিয়েছে, জানো। তোমাদের দাদাভাই বলছে টিফিনে লাগিয়ে রেখে যেতে পারোনি? আরে টিফিন, টিফিনের ভেতরে যদি লাগিয়ে রেখে যেতাম ওই মাছটা তো গন্ধ উঠে যেত বলো। ফ্রিজ থাকলেও কোনো কোনো মাছের সেফটি থাকে, ফ্রিজটা নাই না আমার, ওই জন্য মাছ অনেকবার খেয়েছি বিড়ালে, অনেকবার। খালি এই কালকে প্রথম খেয়েছে তা নয়, মাছ আমার বিড়ালে অনেকবার খেয়েছে, বুঝেছো। আজকে লেজটা একটু ছোট করে এনেছে, তাহলে প্রত্যেকবার তোমাদের দাদাভাই লেজটা খুব বড় করে কাটায়। দেখো লেজটা আজকে ছোট আছে, ঠিক আছে, লেজ আজকে ছোট আছে গো। মাছ দিয়ে সর্ষে দিয়ে আমার কাছে খুব ভালো লাগে জানো, আমি রান্না করেছিলাম তো আজকে আমি হালকা সর্ষে দিয়ে করব। মাছও আলু, আলু দেবো, আলু দিয়ে সর্ষে দিয়ে মাছ দিয়ে বেশ ভালো লাগবে খেতে বলো তরকারিটা। হুম হুম আলু ছাড়া তাহলে রাত্রেবেলা আবার রান্না করতে হবে। এখন যদি আলু দিয়ে একটু আলু দিয়ে একটু রান্না করলে তরকারিটা একটু বেশি হবে, তাহলে রাতে আমাকে করতে হবে না, এটাই হচ্ছে যা, তাই না বলো? নাহলে আবার প্রচুর ঝামেলা, রাতে আবার রান্না করো, কি দরকার। সর্ষে দিয়েই করবো, আলু দেবো দুটো ছোটো ছোটো করে, সরু সরু করে, আর দুটো লাউ পাতা ছিঁড়ে লাউ পাতা দিয়ে দেবো, দারুণ লাগবে কিন্তু। মাছ দিয়ে আলু দিয়ে সর্ষে দিলে লাউ পাতা দিয়ে ভালো লাগবে খেতে।
তো চলো মাছটা ভেজে নিই নাকি, রান্না বান্না করে নিই, তারপর একদম চলে আসবো গল্পের ঝুড়ি নিয়ে, এক ডালি গল্প সাজিয়ে নিয়ে আসবো গল্প করার জন্য। কাউকে ভালোবাসতে নেই জানো, কাউকে যদি ভালোবাসা হয় না, সে এমন আঘাত দেবে না, সেটা ধারণার বাইরে।
কে দিয়েছে তোমাকে আঘাত?
প্রতিজ্ঞা করে নিয়েছি আমি আর কাউকে ভালোবাসতে যাব না।
না, কে আঘাত দিয়েছে তোমাকে?
লোকের অভাব নাকি?
বাবা, হ্যাঁ বাবা, কে আঘাত দিয়েছে তোমাকে?
হুম, আছে।
নামটা বলো,
যতই ভালোবাসো, মানে কি আর বলি,
নামটা বলো।
মানুষ হলে ওরকম আঘাত দিতে পারতো না, মানুষ নয় তো, পশু জন্তু জানোয়ার জন্ম হয়েছে সব।
হ্যাঁ, কি?
ঠিক আছে চলো আমি লাউ পাতা তুলে নিয়ে আসি। দেখো মাছটা প্রায় ভাজা ভাজা হয়ে আসছে, তো মাছটা ভাজা ভাজা হোক, তারপরে মাছটা ভেজে রেখেই আমি লাউ পাতাটা কাটতে যাব। তারপরে আমি আলুগুলো কাটবো, আলুগুলো কেটে রান্না বান্না করে তারপরে আসছি তোমাদের কাছে, ঠিক আছে? তো চলো। হ্যালো ফ্রেন্ড, এখন বাজে হচ্ছে তিনটে উনপঞ্চাশ, আর আমি তিনটে উনপঞ্চাশেই তোমাদের কাছে একদম ফাইনালি চলে এলাম। আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে এসেছি, আর কাজ স্টার্ট করেছি কটা থেকে জানো? ওই আড়াইটা থেকে। তার কারণ হচ্ছে আমি ভাবছি যে রোদে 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 বসে থাকি, বসে থাকলেই বসে থাকা হবে, কাজে হাত না দিলে লেট হয়ে যাবে একদম সন্ধেবেলা। তারপর আবার চান করতে হবে, শরীরটাও মানে খুব একটা ভালো নেই, ঠান্ডা ঠান্ডা মানে লেগেছে, কেমন একটা ভালো লাগছে না। তো ওই জন্য কাজগুলো করে চান করে মাথায় একটু শ্যাম্পু নিয়ে নিলাম। আর বাপের বাড়ি গেছিলাম, তারপরে সেই রাস্তা দিয়ে ধুলো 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 হয়ে এসছে, চুলটাও কেমন হয়ে গেছিলো, ধুলো লেগে গেছিলো, ওই জন্য মাথায় একটু শ্যাম্পু করে নিলাম আজকে। আর কিছু কাচাকাচি করলাম, তোমাদের ভাইপো তোমাদের দাদা ভাইয়ের কিছু জিনিস ছিল, গেঞ্জি, সেগুলো কাচাকাচি করে, বাসন ছিল রাতের সকালের, সকালের বাসন আজকে ধুইনি, এত মানে ইয়ে লাগছিল। সেই সব বাসনগুলো একসঙ্গে জড়ো হলে কতগুলো হয় বুঝতে পেরেছো? সেইগুলো ধুয়েছি, ধুয়ে খাওয়া দাওয়া করে আমি এই যে ঘরে এসে বসেছি, আর তোমাদের দাদাভাই খাচ্ছে, এই হচ্ছে ব্যাপার। তো গরমে তো মুখের অবস্থাটা বারোটা বেজে গেছে। হুম, বুঝতে পারছো? এই যে এগুলো আমার লাল লাল হয়ে গেছে, যে এগুলো এগুলো হ্যাঁ, এই যে এখানে এখানে এগুলো লাল হয়ে গেছে।
তো এবার তুই ভাত খাবি না? খেয়ে নে অল্প। কেন খিদে নাই? খিদে পায় নাই? সত্যি খিদে পায় না? তাকিয়ে বল আমার দিকে।
তোমার দেখে বলছে আমার খিদে পায়নি।
হ্যাঁ, ও সেই সকালে ভাত খেয়েছে আর এখন বলছে আমার খিদে পায়নি। চান্দান করেছে, চান্দান করেছে, বললাম ভাত খা, বলছে না আমার খিদে পায়নি, আমি এখন খাবো না, পরে খাবো। ও সেই খেলে আসবে সন্ধেবেলায়, তখন বলবে মা খিদে পেয়েছে কিছু খেতে দাও। ওর এই হচ্ছে নিয়ম। ওর শরীরটা ভারী হয়ে যাচ্ছে তো। আজকে আমাকে বলেছিল মা আমাকে চারটের সময় ডেকে দেবে, আমি ব্যায়াম করব। তো মানে আমি উঠেছি ঠিকই চারটের সময়, উঠে আবার আমি ঘুমিয়ে গেছি ভিডিও আপলোড দিয়ে, ওকে ডাকিনি। আমি বলছি আজকের দিনটা ঘুমাক, পরের দিন থেকে ডাকবো। তার কারণ হচ্ছে দিদুন বাড়ি গেছিলো, ওইখানে ঘুম হয়নি রাত্রেবেলা, ওর ঘুম হয়নি। আজকে মানে ফাটাফাটি ঘুমিয়েছে সাতটা, আজকে টিউশনিও ছিল না, টিউশনই ছিল না, একদম রিল্যাক্সে ঘুমিয়েছে, বুঝেছো? তো ঠিক আছে চলো আমি একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে বিকেলবেলা আবার দেখা হবে, ঠিক আছে? এই কালকে যেখানে বসে বসে গল্প করছিলাম, তুলসী মন্দিরের সামনে বসে বসে তোমাদের সঙ্গে গল্প করছিলাম না বিকেলবেলায়, তো ঠিক ওইখানে বসবো, কেন ওইখানে হাওয়াটা খুব সুন্দর লাগে, তুলসী মন্দিরটা পেছনে থাকে, বেশ আমি বসে বসে গল্প করি তোমাদের সঙ্গে, বেশ ভালো লাগে, হাওয়াটা খুব সুন্দর দেয়। আজকেও ওইখানেই বসে বসে তোমাদের সঙ্গে গল্প করবো বিকেলে, ঠিক ছটা কি পাঁচ, হ্যাঁ ছটা থেকেই শুরু করবো, ঠিক আছে? কাজগুলো বাগিয়ে নেবো, বিকেলে যে কাজ আছে সমস্ত কিছু করে তারপরে, ঠিক আছে? তো চলো একটু রেস্ট নিয়ে নিই। খাওয়া দাওয়া করে তারপরে গাছের নিচে বসেছি। বিকেলের পর থেকে না আমার মনটাও ভালো নেই, শরীরটাও ভালো লাগছে না। আর মুখ হাত পাগুলো সব মানে পুরো গলার থেকে শুরু করে মুখের থেকে শুরু করে শুধু চুলকাচ্ছে, আর কেমন লাগছে আমি বলতে পারবো না গরমের জন্য। আর তোমাদের বললাম যে ওখানে আমি বসে বসে গল্প করব তোমাদের সঙ্গে, সেটাও করিনি। মানে মনটা একদম প্রচুর প্রচুর খারাপ হয়ে গেছে, শুয়েই ছিলাম আমি। আর সন্ধ্যে থেকে তো আমি শুয়েই ছিলাম, ছেলে বই পড়ছিল, আমিও শুয়েছিলাম, ভালো লাগছিল না আজকে একদম ওই জন্য। আর গা হাত পা চুলকালে দেখবে এমনিই ভালো লাগে না, জানি না ঘামাচি হয়েছে না কি হয়েছে, এরকম আমার কোনো বছর হয় না জানো, এই বছর ফার্স্ট। একদম মন টন একদম কিচ্ছু হয়নি। আর কেমন যেন চটচট চটচট করছে গালগুলো, বুঝেছো? ক্রিম ইউজ করছি তাও নাইট ক্রিমটা আমার শেষ হয়ে গেছে, নাইট ক্রিম ইউজ করা হয়নি। তো এখন ভাবছি নাইট ক্রিমটা ইউজ করি না বলে এরকম হচ্ছে না কে জানে। আর যা গরম দিয়েছে, যদি ঠান্ডা করে ওয়েদারটা যদি ঠান্ডা হয় তাহলে মনে হয় একটু ঠিক হবে। আর আজকে যেখানে যেখানে কীর্তন হচ্ছিলো না, ওইখানে আজকে ফাংশন আছে, তোমরা আওয়াজ নিশ্চয়ই পাচ্ছ, অর্কেস্ট্রার হচ্ছে আজকে। আর এখন বাজে হচ্ছে বাবা সাড়ে দশটা তো বেজেই গেছে, হ্যাঁ দশটা ছত্রিশ। তোমাদের দাদাভাই আজকেও অনেক রাত্রে এসছে, এই জাস্ট খাওয়া দাওয়া করলাম, অনেক অনেক রাত্রেই এসছে, প্রায় সাড়ে দশটায় খাওয়া কমপ্লিট হলো, তার মানে অনেক অনেক কোথায় দশটা, দশটার সময় এসছে, দশটা এসেছে, ভাত করেছিলাম আজকে, সে ভাতই খেলাম। তো আমি অল্প খেলাম, তোমাদের দাদাভাই অল্প খেলো, আর তোমাদের ভাইপো আজকে দুপুরে ভাত খায়নি, সে ভাত নষ্ট হয়ে গেছে, আবার রান্না করেছি তো, রান্না করেছি ওই ভাতগুলো থেকে যাবে, রুটি করলে নষ্ট হয়ে যাবে, ওই জন্য ওই ভাতগুলোই খেয়ে নিলাম, বুঝেছ? তো ঠিক আছে বন্ধুরা, চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। তোমরা আমাকেও আশীর্বাদ করো আমি যেন ভালো হয়ে যাই, আমার মুখটা ঘামাচি হয়েছে না কি হয়েছে এগুলো যেন ঠিক হয়ে যায়। দেখো এক্ষুনি জল দিয়ে আসলাম, জল চোখে মুখে জল দিয়ে আসলাম, ভাল লাগছে না, অস্থির অস্থির লাগছে, বুঝেছ? আর চুলটাও বাঁধিনি আজকে, এখন বাঁধবো চুল ঘরে গিয়ে। তো শুয়ে পড়ি, অনেক মানে খারাপ লাগছে, ভোরে উঠি তো, আমি শুয়ে পড়ি গা। তো ঠিক আছে চলো, টাটা, বাবাই, গুড নাইট।